চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের প্রিয় ফুরকান ফেব্রিক্সের থেকে বেশ কিছু থ্রি পিস দেখাবো এবং প্রত্যেকটা থাকবে 2025 সালের সেরা কালেকশন। তো প্রথমে আমরা এইটা কমন একটা ভাইরাল থ্রি পিস দিয়ে শুরু করলাম। তো এই ডিজাইনটা কাছে এসে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে নেবেন। এবং এই থ্রি পিসগুলো হচ্ছে জমজম সুইস লোন লেখা থাকবে। মূলত এটা জমজম নয়, কিন্তু আমরা কম দামের মধ্যে জমজম লেখাটা ইউজ করে দিছি যাতে করে কাস্টমারের সুবিধা হয়। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, নিচে স্লিপসের কাপড় রয়েছে। এটা চারটা কালার রয়েছে, আপনার চাইলে চারোটা কালারই দেখে নিতে পারবেন। আর দেখতে হলে আমাদের মানে হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিবেন, আর চাইলে কিন্তু একটা করে নিতে পারেন। জাস্ট এইগুলো আমরা কয়েকটা ডিজাইন দেখাবো। 350 টাকার কিছু ডিজাইন দেখাবো, 1200 টাকার কিছু ডিজাইন দেখাবো, 750 কিছু ডিজাইন দেখাবো, 730-এ কিছু ডিজাইন দেখাবো, 850-এ কিছু ডিজাইন দেখাবো। তো ভিডিওটি আজকে বুঝতেই পারতেছেন কতগুলো প্রাইজের কথা বললাম। তো আজকে ভিডিওটি অনেক ভালো হবে ইনশাল্লাহ। যারা খুচরা ব্যবসা করবেন, পাইকারিতে থ্রি পিস কিনবেন, তাদের জন্য আজকে ভিডিওর আইডিয়াটা হবে চমৎকার একটি আইডিয়া হবে। এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে 550 টাকা দাম। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, নিচে থাকবে স্লিপসের কাপড়। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা হেভি জোস একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক স্ট্যান্ডার্ড একটি ওড়না হবে। এভরিওয়ান যদি চান তাহলে এই ডিজাইনটাও থ্রি পিসটাও কনফার্ম করতে পারেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, সেম প্রাইসই থাকছে। দেখুন প্রত্যেকটা থ্রি পিসই থাকবে খুবই আকর্ষণীয় এবং খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনের। এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা, পেছনের সাইডটা থাকবে হেভি সুন্দর একটি পেছনের সাইড থাকবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড অলরেডি থাকছে। এবং এই হচ্ছে এই কামিজটার স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় থাকছে। এবং এই ডিজাইনটা দেখাবো ওড়নাটাও, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না থাকবে। তো এটার প্রাইস কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইস, আমি আবার বলছি একেবারে রিজনেবল প্রাইসই পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান এইগুলো আপনারা অবশ্যই কনফার্ম করে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক স্ট্যান্ডার্ড একটা ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজটির পেছনের পার্টটা হবে, পেছনের পার্টটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের পার্ট থাকবে। এভরিওয়ান যদি আপনাদের ভালো লাগে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির পেছনের পার্টটা। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের পার্টটা, স্যালোয়ারের পার্টটা কিন্তু অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি স্যালোয়ারের পার্ট থাকছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না থাকবে। দেখুন এভরিওয়ান যদি ভালো লাগে আপনারা কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান এর পাশাপাশি আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটাও 550 টাকা প্রাইসের। আমরা ইসলামপুর থেকে হোলসেল মার্কেট থেকে যেসব প্রাইজের যে সমস্ত ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এই ডিজাইনগুলো মুড়ির মতো বিক্রি হবে ইনশাল্লাহ। যারা নিবেন তারা কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবেন। আমি এর থেকে বেশি কিছু বলবো না, কারণ অনেক ভালো কোয়ালিটির মাল এই থ্রি পিসগুলো। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর চমৎকার একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনের ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি, হেভি চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো 550 টাকা দামের মধ্যে আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। হ্যাঁ, এটাও 550 টাকা। অনেকে বলবেন যে এই থ্রি পিসগুলো যদি আমাদের থেকে 550 করে পারচেস করে আপনারা কত নর্মালি বিক্রি করতে পারবেন। এগুলো আমি বলবো আপনাদের 750, 800 কিংবা 700 টাকার মধ্যে অ্যাভেলেবেল সেল করতে পারবেন, ঠিক আছে। আর এর থেকেও অনেক মাল আছে ডাবল প্রফিট করা হয়, তো এই মালে ডাবল প্রফিট করাটা সো টাফ হয়ে যায়। তো এটা হচ্ছে ডিজাইনের উপর নির্ভর করে। আর অন্য অন্য দামে, যেহেতু দামি ডিজাইনের থ্রি পিসগুলো যদি নেন তাহলে আপনাদের বলবো বেটার লাভ করতে পারবেন যদি এর থেকে একটু দামি থ্রি পিসগুলো আপনারা কিনে নেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, তো চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। তো আমরা দেখাচ্ছিলাম আপনাদের 550 টাকা রেটের কিছু থ্রি পিসের কালেকশন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটি পেছনের পার্টটা। পেছনের পার্টটা অনেক চমৎকার একটি পেছনের পার্ট থাকছে। এই হচ্ছে কামিজটি পেছনের পার্টটা, নিচে থাকবে হাতার কাপড়। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ার কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না থাকবে। Same price same rate, only মাত্র 550 টাকা। আপনারা যে যেখান থেকে দেখছেন 550 টাকার এই কালেকশনগুলো অ্যাভেলেবেল দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের পাটটা। এভরিওয়ান যারা যেখান থেকে দেখছেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলা সদরে আপনার কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো দিচ্ছি। আপনি ধরুন 550 টাকা 5 পিস নিলেন, 350 টাকা 5 পিস নিলেন, হ্যাঁ 600 টাকা 5 পিস নিলেন, কিংবা 850 টাকা 5 পিস নিলেন, মোট 20 পিস মাল আপনি অর্ডার করতে পারেন। 20 ডিজাইনে 20 কালারে 20 পিস নিয়ে আপনি একজন নারী উদ্যোক্তা হতে পারেন, অথবা যারা বেকার রয়েছেন আমার ভাইয়ারা, তারা কিন্তু 20-25 পিস নিয়ে ব্যবসা উদ্যোগ নিয়ে শুরু করতে পারেন। আর যারা ব্যবসা অলরেডি চলমান রয়েছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে শুরু করুন, ইনশাল্লাহ খুব ভালো হবে। তো আপাতত আজকে আমরা 550 টাকারগুলো শেষ করে আমরা দ্বিতীয় স্টেপে চলে আসলাম। 350 টাকার মধ্যে কিছু আরি থ্রি পিসের কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, হেভি চমৎকার এক্সিলেন্ট একটি কালেকশন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে। তো এটা সামনে এবং পিছনে সেম হবে, সাইডের থেকে হাতার কাপড়টা বের হয়ে চলে আসবে, সেজন্য আর ঘোরায় দেখালাম না। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ফ্রি সাইজে হবে। হ্যাঁ, মোটা মেয়েদেরও মোটামুটি হবে, বেশি মোটা যে তাদের কিন্তু আবার হবে না, হ্যাঁ তাদের বিষয়টা হচ্ছে আলাদা। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা হেভি জোস একটু ওড়না হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো এটা 350 টাকা, এগুলোর মধ্যে 5টা করে কালার অ্যাভেলেবেল থাকে, সাদার মধ্যে জাস্ট কালারগুলো পরিবর্তন হয়। তো আপনারা সেই ডিজাইনগুলো এই ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা, পিছনের সেটটা সেম যেহেতু সেজন্য আমরা দেখি অযথা সময়গুলো নষ্ট করব না। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, হেভি নাইস একটি স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না থাকবে।
গাইস, এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখে নিন কতটা চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। সামনে পিছনে একই রকম, সাইডের কাপড়টা সাইড থেকে বের হয়ে চলে আসবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার। আমাদের একটা ফ্যাসিলিটি রয়েছে, যারা নতুন উদ্যোক্তা তারা যদি আমাদের থেকে ফার্স্ট টাইম মাল নেয়, বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবে। এই কথাটা অনেক কমন, অনেকে বলবেন যে এটা সব দোকানে দেয়। হ্যাঁ, সব দোকানে দেয়, ব্যবহারের একটা বিহেভ থাকে, তাছাড়া কিন্তু আন্তরিকতার একটা বিষয় থাকে। তো আমাদের সিস্টেমটি হচ্ছে এরকম, যেহেতু আমরা অনলাইনে কন্টিনিউ কাজ করি, আমাদের আন্তরিকতা এবং আমাদের মালের কোয়ালিটি সবসময় থাকে। আপনি মনে করেন আমি বলে দিয়েছি আমি চেঞ্জ করে দিব, যদি ফেরত নিতে এসে যদি এইগুলি আমার দোকানে দেখেন তাহলে আপনি চেঞ্জ করা মানে কি? মনে করেন নিলেনও এটা ফেরত দিয়ে এটাই নিতে হলো, তাহলে তা বেনিফিট হচ্ছে না। তা আপনি আমার থেকে নিচ্ছেন, নেওয়ার পরে আবারও যখন ফেরত দিতে আসছেন আর তখন দেখতেছেন বিভিন্ন দামে বিভিন্ন রেটে বিভিন্ন ডিজাইন পাচ্ছেন, তাহলে সে না পরিবর্তন করে সার্থকতা আসবে, তা না হলে কিন্তু আর সার্থকতা আসবে না। তো আসলে বুঝতে পেরেছেন, এগুলো প্রত্যেকটা আমরা 350 টাকা করে মূল্য নিচ্ছি, 350 টাকা। এভরিওয়ান যদি ভালো লাগে আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আমরা 350 টাকা আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনটা দেখাবো, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না পেয়ে যাচ্ছেন বটে। হ্যাঁ, আমরা 350 টাকা বেশ কিছু ডিজাইন দেখানো হয়েছে। এখন আপনাদের ফুচকার ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে বাটিকের ফুচকা ডিজাইন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর, এটা ভাইরাল একটা প্রোডাক্ট, ফুচকা ডিজাইন বলা হয়। তো এটা যদি নেন এগুলো 500 টাকা করে প্রাইস পড়বে, ঠিক আছে? 500, 500, 500। এগুলোর মধ্যে চারটা কালার রয়েছে, কালারগুলো দেখি আমরা সময় নষ্ট করবো না, আপনার মিনিমাম দুইটা করে নিতে হবে। এনি কালার, এটা স্ক্রিনশট দিয়ে যে কোনো একটি কালার নিতে হবে। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়না, টার্সেল করা হবে। অনলি 500 টাকা রেটে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। সামনে পিছনে একই রকম হওয়াতে আমরা একবারই এক পাশ দেখিয়ে দিব যাতে করে বুঝতে পারেন। এগুলো প্রত্যেকটা স্যালোয়ারের কাপড়ের পাশাপাশি হাতার কাপড় দেওয়া থাকবে। আর তাছাড়া ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না থাকবে। তো এটার প্রাইস নিচ্ছি 500। তো যারা যারা নেবেন আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন, ইনশাল্লাহ দেখুন ভালো অবশ্যই লাগবে। এই হচ্ছে 500 টাকা, সামনে পিছনে সেম রেটে সেম ডিজাইনই থাকছে, 500 টাকা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় এবং হাতার কাপড় জয়েন করা হবে। খুব সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটি ওড়না, দেখুন এই ডিজাইনটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার চমৎকার একটি ডিজাইন, রেড কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটা এবং হাতের কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া থাকবে, খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা।
গাইস, এই থ্রি পিসগুলো যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে পাইকারি থ্রি পিস কেনার জন্য ফুরকান ফেব্রিক্স অর্ডার করুন। অর্ডার করতে হলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আর অবশ্যই আপনারা যারা সরাসরি সরাসরি আমাদের দোকানে আসবেন, আসতে চাচ্ছেন, আমাদের লোকেশন ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার যোগাযোগ করে আপনারা আমাদের লোকেশনে আসতে পারেন। শুক্রবার ছাড়া এভরিডে আমাদের দোকান খোলা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, যে কোনো সময় আপনার সুবিধা মতো চলে আসবেন। বাটিকের মধ্যে ওয়াও এবং অসাধারণ কালেকশন থাকবে, নিউ নিউ কালেকশন। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন আর ভিডিও শেষ করেন না। আমরা মিনিমাম কম করে হলো 8টা ডিজাইন দেখাবো শুধুমাত্র বাটিকের মধ্যে। এই একটা ডিজাইন প্রায় অনেকগুলো দেখানো শেষ করে ফেলেছি, এরপর আমরা দেখাবো অন্য অন্য কিছু কালেকশন। এই হচ্ছে স্যালোয়ার এবং ওড়নাটা, এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর একটি কামিজ হবে। তো সেম রেটে পেয়ে যাচ্ছেন মাত্র এই থ্রি পিসগুলো 500 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটাও যদি নিতে চান স্ক্রিনশট দিতে পারেন। আর এই হচ্ছে সালোয়ার ওড়না হবে। এগুলা এত খুলে দেখানো কিছু নেই, অনেক ডিজাইন নিচে পড়ে রয়েছে। আমার ইচ্ছা সবগুলো আজকে দেখানোর চেষ্টা করব। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, সেম রেটে 500 টাকা পাচ্ছেন। যারা বাটিক উপভোগ করতে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা দেখাবো আরেকটি ডিজাইন, এটা মানে এই ডিজাইনটা অন্যটা দেখানোর পরে একেবারেই আজকের মতো বাটিক বিদায় নিবে। এখন আমি দেখাবো কিছু আপনাদের কিছু থ্রি পিস। দেখুন এই থ্রি পিসগুলো তাওয়াক্কাল থ্রি পিস না, খুব সুন্দর সুন্দর ডিজাইন, তো জমজম তাওয়াক্কাল, হ্যাঁ এটা হচ্ছে জমজমটা। তো চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনি নিতে পারেন, জমজম, হ্যাঁ পাকিস্তানি জমজম। তো এইগুলো প্রাইসটা আমরা বলে দিচ্ছি। দেখুন এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 850 টাকা। যারা 850 টাকা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, দুইটা করে কালার হবে প্রতি ডিজাইনের। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেকগুলো ডিজাইন দেখবেন আজকে। এই হচ্ছে ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। প্লিজ স্ক্রিনশট এবং আমাদের অর্ডার। এই হচ্ছে আরেকটি ডিজাইন জমজমের মধ্যে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন 850 টাকা। এভরিওয়ান অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, অনেক নাইস একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটি ওড়না হবে। তো এটা সেম প্রাইজে পাচ্ছেন আপনারা 850 টাকা। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, নিচে স্লিপসের কাপড়, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটা পেছনের সাইড থাকছে। ভাই কোনটা থেকে কোনটা দেখাবো, সব ক্রাশের প্রোডাক্ট। জমজম হচ্ছে সব ক্রাশের প্রোডাক্ট। আমার দোকানে যা রয়েছে তার মধ্যে সেরা প্রোডাক্ট হচ্ছে জমজম। আর জমজম দেখলে সবাই ক্রাশ খেয়ে যায়। মাত্র 850 টাকায় এই সব ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন ইনশাআল্লাহ তারা কিন্তু ব্যবসার একটা A to Z ধারণা পাবেন যে আমার দোকানে কোন কোন ড্রেসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আমার থেকে নিতে হলে 2-3টা আমার কোম্পানির ভিডিওগুলো দেখে ফেলবেন। আর তাছাড়া যাচাই করার জন্য হলো 8-10টা ভিডিও অন্য অন্য দোকানেও দেখবেন, যেটা আপনার কাছে বেস্ট মনে হবে সেটাই নেবেন। তবে হ্যাঁ, রং কালারটা দেখে নেবেন এবং ভালো দোকান থেকে নেবেন। যারা নিজেরা মাল প্রস্তুত করে তাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। অনেকে দেখবেন যে মাল প্রস্তুত ছাড়াই অন্য জায়গা থেকে নিয়ে আপনাদের ভিডিও করে দেখিয়ে ব্যবসা করে যাচ্ছে। তাদের থেকে যদি আপনি মাল নেন তাহলে কিন্তু আপনি মাল নিয়ে উপকৃত হবেন না, বরঞ্চ ক্ষতির সম্মুখীন হবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা যথেষ্ট পরিমাণে সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। সামনের সাইড দেখালাম, কামিজটি পেছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, নিচে হাতার কাপড়টা রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা আরো স্ট্যান্ডার্ড একটা সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা যথেষ্ট পরিমাণে সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। তা এইগুলো প্রত্যেকটা দুইটা করে কালার হবে। অনেকে যদি বলেন যে আমাকে চারটা পাঁচটা করে কালার দেন, তাহলে তাদেরকে বলবো যে আমাদের দুইটা বেশি হয়ই না, আমি আপনাকে কিভাবে দিব। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা থাকবে, অনেক চমৎকার একটা পেছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, কন্ট্রাস্ট ম্যাচিংয়ের মধ্যে হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, যথেষ্ট পরিমাণে সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান পেয়ে যাচ্ছেন একদম টপ লিস্টার হিট কালেকশন, অনলি 850 টাকা। এই ডিজাইনগুলো দেখুন, কালার তো নয়, একদম জীবন্ত কালার, একদম ভিজা ভিজা স্টাইলের, মানে মনে হয় কি যেন পানি পড়ে রয়েছে, একদম খুব সুন্দর ন্যাচারাল কালার হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে। গাইস এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না হবে। দাম প্রত্যেকটা 850 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে এর বেশি দেখাবো না, অল্প কিছু ডিজাইন রয়েছে, এগুলো দেখিয়ে আজকে ভিডিও সমাপ্তি নিব। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা যেটা দেখাবো, এই কামিজটি পেছনের সাইডটা একটু দেখুন, অনেক চমৎকার একটা পেছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা যথেষ্ট পরিমাণে সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে আরো সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। তো এভরিওয়ান যদি এইসব থ্রি পিসগুলো আপনাদের কিনে নিতে হয় তাহলে বলবো আপনার ফুরকান ফেব্রিক্সে ইসলামপুরের লায়ন টাওয়ার মার্কেটে চলে আসুন, এসে দেখে পছন্দ মতো করে থ্রি পিসগুলো আপনারা কিনে নিয়ে নিন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকছে। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। এভরিওয়ান এই হচ্ছে স্যালোয়ারি কাপড় অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা আরো চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা থাকবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা থাকবে। এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে একেবারে পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড চমৎকার একটি ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর একটা পেছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় থাকবে অনেক সুন্দর হাতার কাপড়। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না থাকবে। তো এভরিওয়ান যদি আপনাদের ভালো লাগে তাহলে ভালো লাগলে অবশ্যই আপনারা এই সব থ্রি পিসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা। পেছনের পার্টটা কিন্তু অনেক চমৎকার একটি পেছনের পার্ট, নিচে হাতার কাপড় থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা আরো সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা আরো চমৎকার সুন্দর একটু ওড়না হবে। তো এভরিওয়ান দেরি নয়, যে যেখান থেকে নেবেন এই প্রোডাক্টগুলো নিয়ে অর্ডার করার চেষ্টা করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আরো সুন্দর। দেখুন এই ডিজাইনটাও চাইলে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির পেছনের পার্টটা। দেখুন পিছনের পার্টটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে, নিচে হাতের কাপড়টা আরো সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো আজকে আমরা কিন্তু শুরু থেকে যা দেখিয়েছি 350 টাকা থেকে 550 এবং 850 যা দেখানো হয়েছে প্রত্যেকটা কিন্তু খুব চমৎকার ড্রেস দেখানো হয়েছে। যাদের ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আর অন্যান্য দামে থ্রি পিস রয়েছে, সবাই আসুন দেখুন প্রোডাক্টগুলো নিন।